এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ তিনে অক্টোবর বৃহস্পতিবার, আগামীকাল চারে অক্টোবর শুক্রবার। কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরাঞ্চলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় যে সকল জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পূর্ব অঞ্চলে তৈরি হওয়া সার্কুলেশন কিছুটা পশ্চিম অঞ্চলে সরে এসেছে। এর প্রভাবে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এখানেই শেষ নয়, আগামী বাহাত্তর ঘন্টায় এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এমনকি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে, এমনটাই পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। এরই প্রভাবে সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় রাজ্য, বাংলাদেশ ও ভারতের আবহাওয়া দপ্তর বৃষ্টির সতর্কতা জারি করেছে। তো কোন কোন অঞ্চলে এই বৃষ্টি হতে পারে, কখন হতে পারে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নাম আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সুপ্রিয় দর্শক, সরাসরি আপনারা উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সারা দেশের আকাশে আংশিক মেঘলা আকাশ সহ কোথাও কোথাও ঘন মেঘের উপস্থিতি রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং এই সব জায়গায় দমকা বাতাস সহ কোথাও কোথাও ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে এই উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে, যার কারণে সমুদ্র বন্দরগুলোতে আজ তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা ও হুগলি এবং বর্ধমান এই সব জায়গায় সবচেয়ে বেশি ঘনত্বের মেঘের উপস্থিতি রয়েছে। এছাড়া বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় আমরা মেঘ বেশি দেখতে পাচ্ছি। এদিকে রংপুর বিভাগের আমরা দেখতে পাচ্ছি কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে সবচেয়ে বেশি মেঘের উপস্থিতি রয়েছে। তার মধ্যে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর এই সব জায়গায় সবচেয়ে বেশি মেঘের উপস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে দর্শক, জানানো হয়েছে আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার সারা দেশের চৌষট্টিটি জেলার উপরে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। অপেক্ষাকৃত সবচেয়ে বেশি ভারী বৃষ্টি আমরা দেখতে পারি ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগের জেলাগুলোর উপরে। তো চলুন কোন কোন জায়গায় সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে তার জন্য আমরা সরাসরি চলে যাব বৃষ্টিপাত মোডে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা বিভাগের অনেক জায়গায় মেঘের উপস্থিতি রয়েছে এবং এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে এবং সকালের দিকে ঢাকা সহ খুলনা বিভাগের অনেক জায়গায় প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে। এছাড়া রাতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা বিভাগে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরের মেঘালয় রাজ্যেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। তো ময়মনসিংহ বিভাগের আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, কিশোরগঞ্জ এইসব জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়া ঢাকা বিভাগের কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, দোহা, মুন্সিগঞ্জ, শিবচর, এদিকে মকসুদপুর, ফরিদপুর, মাদারীপুর এইসব জায়গায় সবচেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায়। এছাড়াও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে খুলনা অঞ্চলের মংলা, বাগেরহাট, শ্রীকণ্ঠপুর, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, এদিকে ঝিনাইদহ, আলমডাঙ্গা এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, ভোলা, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়াও আমরা চট্টগ্রাম বিভাগের দেখতে পাচ্ছি টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি লাকসাম, হবিগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, এদিকে ত্রিপুরা রাজ্যের আরামপুরে হালকা বৃষ্টি হতে পারে এবং আগরতলাতে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আমবাসাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে আজ রাতের মধ্যে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে লাখাই, মৌলভীবাজার, সিলেট, এদিকে বিশ্বস্তপুর এই সব জায়গায়। এছাড়াও দেখতে পাচ্ছি জৈন্তাপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ এই সব জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এছাড়াও রংপুর বিভাগে দেখতে পাচ্ছি চররাজীবপুর থেকে শুরু করে ঘোড়াঘাট, এদিকে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব জায়গায় মেঘ থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। রাজশাহী বিভাগে আজ রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা কম, অর্থাৎ রাত দশটার মধ্যে। তবে রাত গভীর হতেই কিন্তু রাজশাহী সহ প্রায় প্রত্যেকটি বিভাগেই আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পারি। এরপর ভোর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি আর এক দফা মেঘ হতে পারে এবং এই সময় সবচেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এছাড়াও বরিশাল ও খুলনা অঞ্চলের দক্ষিণের জেলাগুলোতে। তো সবচেয়ে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি মেঘালয় রাজ্য সহ এই পাশের উত্তরের যে সকল রাজ্য রয়েছে সবগুলো রাজ্যেই, বিশেষ করে ময়মনসিংহ বিভাগের আমরা বিশ্বস্তপুর, মদদ, এছাড়াও এদিকে নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, ত্রিশাল, ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, ভালুকা, বাস, ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শিবালয়, নগরপুর, এছাড়াও টাঙ্গাইল, কালিহাতী এইসব জায়গায় প্রচণ্ড পরিমাণের বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ ভোর রাতের দিকে। এছাড়াও খুলনা বিভাগে আজ ভোর রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, পিরোজপুর, এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মঠবাড়িয়া এইসব জায়গায়। এছাড়াও পশ্চিমবঙ্গের আমরা কয়েকটা রাজ্যে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ ভোর রাতের দিকে। এরপর আমরা সকাল ছয়টার দিকে দেখতে পাচ্ছি আরও এক দফা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটি জেলাতেই। তবে সবচেয়ে বেশি এই সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ বিভাগে। এরপর শুক্রবার দুপুর একটা থেকে দুইটার মধ্যে আপনারা আকাশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সবচেয়ে বেশি বৃষ্টির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে সিলেট। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের আসাম এবং মেঘালয় রাজ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে রাজশাহী, রংপুর বিভাগেও আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হতে পারে আগামীকাল শুক্রবার। তো আগামীকাল শুক্রবার অর্থাৎ আজ বৃহস্পতিবার থেকে আগামীকাল শুক্রবারে চৌষট্টিটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার বর্তমান আকাশ কী অবস্থায় রয়েছে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আগামী দুই দিন সাগর উত্তল থাকার কারণে প্রায় চারটি সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জানানো হয়েছে। তাই যারা মাছ ধরা তাই জেলে ভাইরা অবশ্যই সাবধানে থাকবেন এবং আপনারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করবেন। আর এই মুহূর্তে গভীর সাগরে না যাওয়ার জন্য আপনাদেরকে পরামর্শ দেওয়া হলো। আজ বৃহস্পতিবার সারা দেশে প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমেছে। আগামীকাল শুক্রবার সারা দেশে প্রায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে।